দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. আজকে আপনাদের জন্য চমৎকার দুটি সাইজের কেয়ার Tiffin Box নিয়ে এসেছি, যেটা তৈরি করেছে RFL। একটি হচ্ছে 1000 ml size আর আরেকটা হচ্ছে গিয়ে 600 ml size. এই যে ভিউয়ার্স, দুটো আপনাদের সামনে দেখাচ্ছি। একটা হচ্ছে 1000 ml size এবং একটি হচ্ছে 600 ml size. এই যে ভিউয়ার্স, যার যেমন সাইজ প্রয়োজন আপনারা তেমনই নিতে পারবেন। এটা হচ্ছে একটু বড় সাইজের, যাদের একটু বেশি পরিমাণ খাবার প্রয়োজন হয়, স্ন্যাক্স প্রয়োজন হয়, তারা এই 1000 ml সাইজটা নিতে পারেন। এই যে এটাতে একটা চামচ দেওয়া রয়েছে, দুটি চেম্বার দেওয়া রয়েছে। আপনি দুই চেম্বারে দুই জায়গায় খাবার রাখতে পারবেন এবং পরিবেশনের জন্য চামচ পেয়ে যাচ্ছেন। আর এটা ঢাকনাটা দিতে পারছেন দুই পাশে লক করা। আপনার হাত থেকে যদি এই খাবারের লাঞ্চ বা টিফিন বক্সটা পড়ে যায় তাহলে কিন্তু খাবারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া এর চারপাশে সুন্দর করে গ্রিপ লাগানো আছে। এই গ্রিপের কারণে কিন্তু আপনার ঝোল টোল এগুলো কিন্তু আপনার কোনো কিছুই বাইরে পড়বে না। আর এটা যেহেতু RFL company তৈরি করেছে, তাই স্বাস্থ্যের দিক থেকে নিশ্চিত থাকতে পারেন। এটা শতভাগ ফুড গ্রেড, এটা শতভাগ ফুড গ্রেডের তৈরি। এতে কোনো ক্ষতিকর কেমিক্যাল, বিষাক্ত কোনো পদার্থ নেই। বাংলাদেশে যতগুলো কোম্পানি রয়েছে তার ভিতরে RFL এর পণ্যের গুণগত মান নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। আর এটা RFL কিনা সেটার জন্য পিছনে খোদাই করে এর সাথে RFL লেখা দেওয়া রয়েছে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো, এটা তো বড়টা চলে গেল, এবার হচ্ছে ছোটটা। যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু এই ছোট 600 mlটা নিতে পারেন। এটা 600 ml tiffin box. এটা তো চামচ দেওয়া রয়েছে, দুটি চেম্বার দেওয়া রয়েছে। যার যেমন খাবার প্রয়োজন সেভাবে সে এখানে খাবারগুলো আপনি স্টোর করে এটাকে আপনি বাচ্চাকে দিয়ে দিতে পারেন। এটাতে আপনি নুডলস দিতে পারেন, বিভিন্ন ধরনের স্ন্যাক্স দিতে পারেন, পাস্তা দিতে পারেন, রুটি, ভাজি, সবজি এগুলো দিতে পারেন। আবার চাইলে ভাত, ডিম ভাজা এগুলোও দিতে পারেন। 1000 ml এর সাইজ হচ্ছে 160 টাকা বর্তমানে, আর 600 ml এর সাইজ হচ্ছে, প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, 160 টাকা, 130 টাকা। তবে এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করবেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে বাইরে খাবার থেকে বিরত রেখে বাসার তৈরি খাবার দিন এই কেয়ার টিফিন বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।